হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তোমরা দেখেই বুঝতে পারতেছো আজকে খুবই আনকমন একটা রেসিপি নিয়ে চলে আসছি। সেদিন খিচুড়ির সাথে ঝাল কোনো আচার খেতে ইচ্ছে করতেছিল, কিন্তু সব আচারই সব কিছু আচারই ট্রাই করা হয়েছে। এখন আম্মুকে বললাম যে ঝাল অন্য কোনো আচার বানাই দিতে। তো আম্মু বললো তাহলে যেহেতু সব কিছুর আচার বাসায় ট্রাই করা হয়েছে, তাই আজকে না হয় একটু আনকমন একটা আচার বানাই। তো এর জন্যই মূলত কাঁচামরিচের আচারটা বানানো। জানি না এটা খেতে কেমন হবে, তো চলো ভিডিওতে যাওয়া যাক। এখানে শুরুতে কাঁচামরিচ নিতে হবে, অ্যান্ড কাঁচামরিচগুলো একটু বড় সাইজের নিতে হবে এবং তরতাজা যাতে হয়। এরপর কাঁচামরিচগুলোকে একটু রোদে শুকাতে হবে, বেশি নয়, হালকা একটু রোদে দিতে হবে। এরপরে এনেই যেভাবে আমি দেখাচ্ছি ওভাবে করে সবগুলো কেটে নিতে হবে। এখানে নিয়েছি তেঁতুলের টক, লেবু, আচারের মশলা, এরপর চিনি। চিনিটা একটু বেশি পরিমাণে নেওয়ার চেষ্টা করবা, যেহেতু এটা ঝাল আচার। এরপর সরিষার তেল গরম করতে দিতে হবে। এরপর একটা বড় সাইজের বাটিতে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ এবং সরিষা ও রসুনের পেস্ট এবং টক দিয়ে সব কিছু ভালোভাবে মিক্সড করতে হবে। তারপর আচারের মশলা ও চিনি দিয়ে সব কিছু ভালোভাবে আবার মিক্সড করতে হবে। সব কিছু ভালোভাবে মেশানো হলে দিয়ে দিব লেবুর রস। লেবুর রস দেওয়ার পর আবারও সব ভালোভাবে মেশাতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিব মরিচগুলো এবং মরিচগুলো দেওয়ার পরে দিয়ে দিব ভিনেগার এবং গরম করে রাখা তেল। এখানে তোমরা অবশ্যই খাঁটি সরিষার তেল ইউজ করার চেষ্টা করবা, না হলে কিন্তু আচারের আসল টেস্টটা পাবা না। এখানে আমি একটু একটু করে গরম তেল অ্যাড করছি, হুট করে সবটুকু দেওয়া যাবে না, একটু একটু করে অ্যাড করতে হবে। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানো, এটা কিন্তু রান্না করতে হয় না, এটা এভাবে করেই বক্সিং করে রেখে দিতে পারবা তোমরা। এখন এটা বক্সে ভরে রাখার পালা।
তোমরা কিন্তু এই আচার ফ্রিজে নর্মালি রেখে সারা বছরই খেতে পারবা, কিন্তু যদি বাইরে রাখো তাহলে এতদিন পর্যন্ত সম্ভব না, দুই তিন মাস পর্যন্ত খেতে পারবা।
তোমরা কিন্তু আচার বানানোর পরে একুরেট কালারটা পাবা না, একদিন পরে এটার কালারটা পাবা, এই যে এরকম। বাই the way, এই আচারের টেস্টটা কিন্তু আমার কাছে মাশাআল্লাহ খুব ভালো লাগছে, অ্যান্ড যারা স্পাইসি লাভার তাদের জন্য তো এটা বেস্ট হবে I think. তো তোমরা যদি বাসায় ট্রাই করো অবশ্যই কমেন্টে জানাবা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।